Dhallywood এর জনপ্রিয় অভিনেতা টেলি সামাদ না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। রাজধানীর স্কয়ার হাসপাতালে শনিবার দুপুর একটা তিরিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। টেলি সামাদের মৃত্যুতে Dhallywood এ নেমে এসেছে শোকের ছায়া। ব্যক্তি জীবনে দুই সংসার পেতেছিলেন টেলি সামাদ। তার প্রথম স্ত্রীর সংসারের একমাত্র মেয়ে সোহেলি সামাদ বলেন, শুক্রবার সন্ধ্যায় হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে যান। আমরা তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে নিয়ে আসি। রাত একটা তিরিশ মিনিটের দিকে বাবার শারীরিক অবস্থার অবনতি হলে কর্তব্যরত ডাক্তার তাকে লাইফ সাপোর্ট দেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। আজ শনিবার দুপুর একটা তিরিশ মিনিটে ডাক্তার প্রতীক দেওয়ান তাকে মৃত ঘোষণা করেন। এদিকে টেলি সামাদের মৃত্যুর পর তার জানাজা নিয়ে দেখা দেয় দ্বন্দ্ব। দুই সংসারের পক্ষ থেকে আলাদা আলাদা জানাজারের দাবি ওঠে। প্রথম পক্ষের মেয়ে দাবি করেন, পশ্চিম রাজাবাজারে টেলি সামাদ থাকতেন, এলাকাবাসী চায় সেখানেই জানাজা হোক বাবার। অন্যদিকে টেলি সামাদের দ্বিতীয় সংসারের একমাত্র পুত্র দিগন্ত সামাদও মগবাজারে তার বাবার জানাজার দাবি করেন। দিগন্ত তার মায়ের সঙ্গে মগবাজারেই থাকেন। টেলি সামাদের দুই স্ত্রীর সম্পর্কের টানাপোড়েনের গল্প পুরনো। এই বরেণ্য অভিনেতার মৃত্যুও দুই সংসারের বিভক্তি ও দ্বন্দ্ব মেটাতে পারেনি। জানাজা নিয়ে বিভক্তিতে দুই পরিবারের সেই চিত্রটাই ফুটে উঠল। চারুকলার সেই ছাত্রটি যেভাবে টেলি সামাদ হয়েছিলেন। নাম তার আব্দুস Samad, বিক্রমপুরে জন্ম। বড় ভাই বিখ্যাত চারুশিল্পী আব্দুল হাই তাকে প্রভাবিত করতেন শৈশব কৈশোরে। ভাইয়ের পথ ধরে তিনিও পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়। ছবি আঁকতে জানতেন, গান করতে জানতেন, অভিনয়টাও পারতেন। তবে সবচেয়ে বেশি উপভোগ করতেন অভিনয়কেই, বিশেষ করে কৌতুক অভিনয়। আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিনিয়তই কৌতুক অভিনয়ের প্র্যাকটিস করতেন তিনি। সেজন্য কেরিয়ার হিসেবে এটাকেই বেছে নিয়েছিলেন। এদেশের অভিনয়ের আঙিনায় অত্যন্ত রুচিশীল, মার্জিত, ভদ্র, বিনয়ী স্বভাবের একজন অভিনেতা হিসেবে পরিচিতি রয়েছে তার। একজন উচ্চশিক্ষিত তারকা হিসেবেও তিনি শ্রদ্ধার মানুষ ছিলেন ইন্ডাস্ট্রিতে। চারুকলার ছাত্র আব্দুস Samad অভিনয়ের আঙিনায় এসে হয়ে গেলেন টেলি সামাদ। নামের আগে টেলি শব্দটি কেন ব্যবহার করতেন এই অভিনেতা? ভক্ত, অনুরাগী ও সাংবাদিকদের সেই কৌতূহলের জবাব বহুবার দিয়েছেন তিনি। বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে টেলি সামাদ নিজের নামের ব্যাপারে বলেছেন, স্বাধীনতার পরপর টেলিভিশনে খুবই জনপ্রিয় ছিলেন টেলি সামাদ। চলচ্চিত্রে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শক। সবখানেই তখন তাকে নিয়ে আলোচনা। অনেকদিন পর ভালো একজন কমেডি অভিনেতা পাওয়া গেল। হঠাৎ একদিন টিভি থেকে তার বাসায় চিঠি এলো।
সেটি ছিল একটি অনুষ্ঠানের আমন্ত্রণপত্র। সাড়া দিয়ে সেই অনুষ্ঠানে যান তিনি। তখন সেখানেই টিভির ক্যামেরাম্যান মুস্তফা মামুন বলেন, সামাদ শোনো, আজ থেকে তোমার নাম টেলি সামাদ। সেই থেকেই টেলি সামাদের উত্থান। দেশের সবচেয়ে জনপ্রিয় বিদ্যাপীঠ থেকে উচ্চশিক্ষা নেয়া টেলি সামাদ চাইলেই অন্য যে কোনো কিছুতে কেরিয়ার গড়তে পারতেন, কিন্তু কৌতুক অভিনয়কে ভালোবেসে তিনি নেমে পড়েছিলেন অভিনয়ের আঙিনায়। নানা মাধ্যমে অভিনয় করলেও চলচ্চিত্রের টেলি সামাদকেই মানুষ চিনেছেন, ভালোবেসেছেন। প্রজন্ম থেকে প্রজন্মে তিনি একজন হাসির ফেরিওয়ালা হয়ে হাসি বিলিয়েছেন মানুষের মনে অন্তরে। যিনি হাসান তিনি প্রিয়জন, সেই প্রিয়জনের বিরহে তো প্রাণ কাঁদবেই। টেলি সামাদকে হারিয়ে আজ কাঁদছে বাংলাদেশ, কাঁদছে এদেশের চলচ্চিত্র। শেষ ইচ্ছেটা পূরণ হলো না টেলি সামাদের। দু হাজার পনেরো সালে সর্বশেষ তিনি অভিনয় করেছিলেন জিরো ডিগ্রি ছবিতে। এরপর আর দেখা মেলেনি তার, কিন্তু মনের ভেতর পুষে রেখেছিলেন আবারও অভিনয়ে ফিরে আসার ইচ্ছেটা। এছাড়া টিভিতে সরাসরি একটি গানের অনুষ্ঠান করার পরিকল্পনাও ছিল তার। সেখানে তিনি নিজের ও ভারতীয় শিল্পীদের গাওয়া কিছু জনপ্রিয় গান গাইবেন বলে ভেবে রেখেছিলেন। আলাউদ্দিন আলীর সঙ্গে অনুষ্ঠানটি তিনি করতে চেয়েছিলেন, সেটিও আর করা হলো না টেলি সামাদের। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।